নমস্কার মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আমার এই ফিশ ফার্ম চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব যে মাছ চাষে বিকেসি কেন ব্যবহার করবেন এবং এটি ব্যবহার করলে কি কি উপকারিতা পাওয়া যায় সেই সব সম্বন্ধে। দেখুন, বিকেসি হলো একটি ব্যঞ্জন কোনিয়াম ক্লোরাইড বলে একটি রাসায়নিক থাকে, যা একটি ব্যাকটেরিয়া বা ফাঙ্গাল নাশক বা একটা খুব ভালো জীবাণুনাশকও বলা যেতে পারে। আমরা মাছ চাষ করতে গিয়ে নানান ধরনের রোগের সম্মুখীন হই, যেমন মাছের লেজ খসে পড়া, কানকো বা ফুলকার মধ্যে ঘা হয়ে যাওয়া, বা মাছের গায়ে লাল লাল দাগ এবং আঁশ বা চোচা খসে পড়া এবং মাছের গায়ে লাল ক্ষত বা ঘা এবং লেজের মধ্যে জেলির মতো অংশ, এগুলো হয় একমাত্র ফাঙ্গাল বা ব্যাকটেরিয়া ইনফেকশনের কারণে। এই রোগ আপনার পুকুরের বাইরের থেকেও আসতে পারে বা পুকুরে নিজে নিজেই তৈরি হতে পারে, বা পুকুরে অতিরিক্ত পরিমাণে মাছ ধরার কারণে মাছের জালের ঘষা লেগে মাছের গায়ে ক্ষত সৃষ্টি হয়, যা পরবর্তীতে ফাঙ্গাল ইনফেকশনের রূপ নেয়। এই ইনফেকশন মারাত্মক একটি রোগ, যা একটি মাছ থেকে আরেকটি মাছে খুব দ্রুত ছড়ায় এবং বহু সংখ্যক মাছের মর্টালিটি ঘটায়। এইসব রোগ থেকে বিকেসি কিন্তু আপনার মাছকে রক্ষা করতে পারে। বিশেষ করে যারা শিং ও মাগুর মাছ বা যে কোনো ক্যাটফিশের চাষ করেন তাদের জন্য বিকেসি একটি খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ, কারণ এইসব মাছের শরীরে কোনো রকমের আঁশ থাকে না এবং স্কিন প্রচুর সেন্সিটিভ হয়, যার ফলে এরা ফাঙ্গাল এবং ব্যাকটেরিয়াল ইনফেকশনের শিকার খুব বেশি হয়। বেশিরভাগ শিং ও মাগুর মাছ চাষিরা কিন্তু এই ফাঙ্গাল ইনফেকশনের কারণেই লসের সম্মুখীন হয়ে থাকেন, কারণ একবার যদি শিং বা মাগুর মাছ বা যে কোনো ক্যাটফিশ হোক না কেন যদি ফাঙ্গাল ইনফেকশন হয় তাহলে একটা মাছ থেকে আর একটা মাছে খুব দ্রুত ছড়ায় এবং প্রচুর সংখ্যক মাছের কিন্তু মর্টালিটি ঘটে।
তাই যারা শিং বা মাগুর মাছ বা যে কোনো ক্যাটফিশের চাষ করেন তারা অন্তত মাসে একবার এই Bkc eighty পার্সেন্টের ব্যবহার করতে পারেন। এর ফলে আপনার মাছের আশি থেকে নব্বই পার্সেন্ট ফাঙ্গাল বা ব্যাকটেরিয়াল ইনফেকশনের হওয়ার সম্ভাবনাটা কিন্তু কমে যায়। এই ওষুধটা তরল বা লিকুইড অবস্থায় থাকে, আপনারা পুকুরের জলের সঙ্গে গুলিয়ে সারা পুকুরে ছিটিয়ে দিতে পারেন বা শুকনো বালুর সঙ্গে মিশিয়ে গোটা পুকুরে ছিটিয়ে দিতে পারেন। এই ওষুধ অনেক কোম্পানিরই পাওয়া যায় এবং এক এক কোম্পানির এক এক রকম কম্বিনেশন। তাই আপনারা যখনই এই ওষুধটা কিনবেন তার পরিমাণটা আপনারা সেই দোকান থেকেই শুনে নেবেন, কারণ এক এক কোম্পানির এক এক রকমের ডোজের পরিমাণ থাকে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলে যারা নতুন তারা মাছ চাষের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।